নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা শাখার বর্ধিত সভায় উপস্থিত আজকের সম্মানিত সভাপতি ফটিকছড়ি মাটি ও মানুষের প্রিয় মুখ কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, আজকের এই অনুষ্ঠানে এই অফিসে বা যতগুলো প্রোগ্রাম হয়েছে সবচাইতে আজকে আমি বেশি খুশি। আজকে আমি আমার নেতাকে পেয়েছি। আমার নেতাকে জানেন, আলহাজ সালাউদ্দিন সাহেব। ওনার হাত ধরে আমরা আমাদের রাজনীতি শুরু, এবং উনি আমাকে সর্বপ্রথম দুই হাজার আট সালে যে বিএনপির কমিটি উপজেলা কমিটি হয়েছে সেখানে সদস্য করেছেন, নির্বাহী সদস্য করেছেন। আমি যতদিন রাজনীতির মাঠে থাকবো, দল যখন যাকে দায়িত্ব দেয় তার সাথে কাজ করবো, ঠিক আছে, কিন্তু অন্তরে কি থাকবে? আলহাজ সালাউদ্দিন ভাই, আলহাজ সালাউদ্দিন ভাই, এটা অন্তরে থেকে যাবে। এটা হলো আসল কথা। আমাদের উত্তর জেলার দুজন সদস্য আমাদের এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার ইউনিয়ন সম্পর্কে আপনাদের অবশ্যই সবার অবগত আছে। আমার ইউনিয়নের জনসংখ্যার পরিমাণ হলো এক লক্ষ, ভোটার সংখ্যা ছাপ্পান্ন হাজার। গত চৌঠা জানুয়ারি গত চৌঠা জানুয়ারি নির্বাচন হয়েছে। আমার সাথে যে তিনজন প্রার্থী নির্বাচন করেছেন, একজন বয়সে আমার বড়, রাজনৈতিকভাবে বড় না হলেও বয়সে বড় শিক্ষক, আর দুইজন, একজন রানিং আহ্বায়ক আর একজন সাবেক সভাপতি। তাদের সাথে নির্বাচন করে তাদেরকে বিপুল ভোটে আমি আমাকে দাঁতমারা ইউনিয়ন বিএনপি নির্বাচিত করেছেন, সেজন্য আমি দাঁতমারা ইউনিয়ন বিএনপির প্রতি কৃতজ্ঞ। এখানে কথা আসছে, আমি কোনো কথারই উত্তর দেব না। এখানে আমার এক ছোট ভাই বক্তব্যের মধ্যে আমাকে বলা হয়েছে আওয়ামী লীগের দোসর, তার নাম ধরে বলা হয়েছে। আমি একটু পিছনে যাব, প্লিজ আমার আহ্বায়ক স্যারের কাছে অনুরোধ রাখবো, আমাকে একটু সময় দিবেন,
সময় একটু কম আমরা।
আমাকে একটু সময় দেন, আমাকে জবাব দিতে হবে। মনে হয় মনে হয় দুই হাজার এগারো সালে, নাহলে বসে যাই, বসে যাও না না আপনাকে বলেন, আমি
না না, বসে যাওয়ার কথা না, দাঁড়াও এখানে। আমি বলছি তুমি বেশি কথা বলতেছো কেন? বসে যাওয়া, দাঁড়িয়ে থাকার কথা তো কেউ দিল না।
ভাই আমাকে বলতে দিতে হবে। দুই হাজার দুই হাজার এগারো কি বারো সালে মনে হয় সর্বপ্রথম আজকের যিনি আহ্বায়ক আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, উনি উত্তরের সর্বপ্রথম প্রোগ্রামে যেটাতে অংশগ্রহণ করেছেন সেটা আমার প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। ওই প্রোগ্রামে সালাউদ্দিন ভাই, বিচারপতি ফয়জি সাহেব, ডাক্তার খুরশিদ জামিল সাহেব ওই প্রোগ্রামে উপস্থিত ছিল। দুই হাজার চোদ্দ সালে যে কমিটি হয়েছে, আলহাজ সালাউদ্দিন সাহেব মনির হায়দার সাহেবকে ইয়া করেছেন, আহ্বায়ক করেছেন, ওই কমিটি পুলিশের জন্য কোথাও করতে পারে নাই। আমার উঠানে প্যান্ডেল টাঙিয়ে আমার উঠানে ওই কমিটি সম্মেলন হয়েছে। দুই হাজার বাইশ সালে, একুশ সালে মনে হয় আমাদের আজকের আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব, উনি আহ্বায়ক হওয়ার পরে দাঁতমারায় আমার মনে হয় বিশটা জায়গায় সম্মেলনের জন্য জায়গা চেয়েছে, পুলিশের জন্য পারে না, যেখানে সম্মেলন বলছে সেখানে পুলিশে পিটেছে। পরে আমার ড্রয়িং রুমে আমাদের সচিব জহির আজম সাহেব ব্যানার টাগিয়ে আমার ড্রয়িং রুমে সে সম্মেলন করেছে। আমার মনে হয় বিশ বার পুলিশ আমাকে হানা দিয়েছে ধরার জন্য। সর্বশেষ এই দিলু ছিল, আমরা যে একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে আসছি, আমাদের উপর ছাত্রলীগে হামলা করেছে। সালাউদ্দিন ভাইয়ের যে অফিসে পুলিশ আর ছাত্রলীগে হামলা করেছে, ওইটার মধ্যেও আমি ছিলাম। সর্বশেষ জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবে পুলিশ আমাকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছে, এক মাস জেলও কেটেছে। এখন যদি কোনো একটা মানুষ, এতগুলো মানুষ আজকে আপনারা উপস্থিত আছেন, ফটিকছড়ি উপজেলার সবচাইতে সিনিয়র নেতৃবৃন্দ, এতগুলো মানুষের সামনে যদি আমাকে আওয়ামী লীগের দোসর বলে যদি কেউ যদি বক্তব্য রাখে, কতটুকু দুঃখ লাগতে পারে, সেই বিচারটা আমি আপনাদের উপর দিলাম। দাঁতমারা ইউনিয়ন বিএনপির কারোর প্রতি একটা আমার কোনো অভিযোগ না। আরেকটা কথা বলেছেন, ইফতার মাহফিল হয়েছে, আমাদের হাসনাবাদে কোনো ইফতার মাহফিল হয় নাই এবং দাঁতমারা ইউনিয়ন বিএনপির নেতৃত্বে কোনো ইফতার মাহফিল কি হয় নাই। ওয়ার্ডে ওয়ার্ডে যেগুলো করছে ওয়ার্ড কমিটি করছে, একটাতে করছে আমাকে ব্যানার, আমার নামও নাই, আরেকটাতে করছেন আফসারউদ্দিন হেলালি সাহেবকে চিফ গেস্ট করেছেন, আরেকটাতে ইফতার মাহফিল করছেন আমাদের মুরব্বী হেলামিয়া সাহেবকে প্রধান অতিথি করেছেন। তারপরে আমি ওগুলোর মধ্যে কি করছি, উপস্থিত হয়েছি, ব্যানারে পর্যন্ত আমার নাম নাই। কারণ দল করলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। এখানে আমার শেষ কথা হলো, দাঁতমারা ইউনিয়ন ইউনিয়নে যদি একাত্তর জন না একাত্তর জন না সাতশো জনের কমিটি যদি করা হয়, তারপরেও লোক থেকে যাবে। ওইখানে পঁচাশি পার্সেন্ট বিএনপি ভোট পায়, আশি থেকে পঁচাশি পার্সেন্ট বিএনপির ভোট দাঁতমারা ইউনিয়নে। ছাপ্পান্ন হাজার ভোটের মধ্যে পঁয়তাল্লিশ হাজার ভোট পাবে যে বিএনপি। আমি কয়জনকে কমিটিতে রাখবো? তারপরও কমিটি দিয়েছি, আমাদের আহ্বায়ক সাহেব চেয়েছেন, আমি কমিটি জমা দিয়েছি। কার নাম রাখবেন, ওইখান থেকে কার নাম বাদ দেবেন, এটা একান্তই আহ্বায়ক আর সদস্য সচিবের ব্যাপার, এটা আমার কোনো ব্যাপার না। উনি আমাকে নাম প্রস্তাবনা চেয়েছেন, আমি দিয়েছি, একাত্তর জনের নাম দিয়েছি, উনি একাত্তর জনকে চিনেন। আমি আমার বিশ্বাস উনি একাত্তর জনকে চিনে। এরপরেও যদি ওনার বিবেচনায় যদি কেউ বাদ পড়ছে যদি মনে হয়, উনি যদি কাউকে যদি বাদ দিয়ে দেয়, আমার কোনো আপত্তি নেই। তবে একটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে একটা পক্ষ আমাদের মূলধারার রাজনীতিকে বিবাদ ইয়া করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য মাঠে ময়দানে কাজ করতেছে, মাঠে ময়দানে কাজ করতেছে, সেই ধরনের লোক যাতে কমিটিতে না আসে। পাশাপাশি সভাপতি আমি, সেক্রেটারি আছে, আমাদের আহ্বায়ক বা সভাপতি সাহেব ফোন দিলে আমাকে দেবে যে একশো জন মানুষ নিয়ে দুইটা বাস নিয়ে চট্টগ্রামে প্রোগ্রামে আসো। কমিটিতে আর যারা আছে ওদেরকে দেবে না। যদি আমাদের সাথে সমন্বয় হয়, যে সমন্বয় নাই এরকম লোককে যদি কমিটিতে দেওয়া হয়, তাহলে হয়তো আমরা প্রোগ্রামে যেতে যেতে অনেক বাধা পাবো। এটা আমি আমার আহ্বায়ক এবং নেতৃত্বস্থানীয় আমার সদস্য সদস্য যারা আছেন তাদের কাছে ইয়া করতেছি। আর দাঁতমারা ইউনিয়ন বিএনপি, এটা আমার মনে হয় আমি না, আর কেউ যদি আসে ওইখানে যে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দিয়ে কাজ করতে পারবে এরকম কোনো আমার আমার বিশ্বাস হয় না। যাক, আমি লম্বা বলছি বক্তব্য, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পাশাপাশি যদি দাঁতমারা ইউনিয়ন, এখানে অনেককে আমি উপস্থিত দেখতেছি, যদি আপনাদের কোনো অভিযোগ থাকে এই কমিটি থেকে যদি একাত্তর জনের নাম দেওয়া হয়েছে, আমরা সভাপতি সেক্রেটারি সিগনেচার করে কমিটি জমা দিয়েছি, একাত্তর জন থেকে আমাকেও যদি বাদ দিয়ে দেয় আমার কোনো আপত্তি নেই। আপনারা সরাসরি আমাদের আহ্বায়ক আর সদস্য সচিবের সাথে যোগাযোগ করবেন। এটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।